হঠাৎ করেই বদলে গেছে হুররাম সুলতান। বাংলায় ডাবিং করা দীপ্ত টিভির জনপ্রিয় ধারাবাহিকের জনপ্রিয় চরিত্রে অভিনয় করা মারিয়েম জারলি হঠাৎ করে অভিনয় ছেড়ে দিয়ে তুরস্ক থেকে চলে গেলেন জার্মানিতে। সম্প্রতি সাক্ষাৎকারে বেরিয়ে এসেছে এক মারাত্মক কাহিনী। চূড়ান্ত প্রতারনার শিকার হয়েছেন মারিয়েম জারলি। শুরু থেকে শোনা যাক তার কাহিনী। মারিয়ামের বাবা ছিল তুরস্কের আর মা জার্মানির। ছোটবেলা কেটেছে তার জার্মানিতে, সেখানে মডেলিংও করতেন। পরবর্তীতে তুরস্ক থেকে প্রস্তাব আসে সুলতান সুলেমান সিরিয়ালে অভিনয়ের জন্য। সেখানে সুলেমানের অপূর্ব সুন্দরী স্ত্রী চরিত্রে অভিনয়ের জন্য তুরস্কে চলে আসেন মারিয়াম। সেখানে একটি হোটেলে থাকা শুরু করেন। দীর্ঘ তিন বছর হোটেলে অভিনয়ের জন্য থাকতে থাকতে একাকিত্বে পেয়ে বসে মারিয়ামকে। সে সময় তুরস্কের এক প্লেবয় চান এতেহেশের প্রেমে পড়েন তিনি। সম্পর্কটি এক পর্যায়ে গভীরে পৌঁছালে মারিয়াম প্রেগনেন্ট হয়ে পড়েন। ঠিক তখনই তার প্রেমিক চান এতেহেশ তাকে বাচ্চা নষ্ট করার জন্য চাপ দিতে থাকেন। মারিয়াম রাজি না হলে তার প্রেমিক তাকে ছেড়ে চলে যায়। এই অবস্থায় কেরিয়ারের কথা চিন্তা না করে তিনি অভিনয় ছেড়ে দিয়ে জার্মানিতে চলে যান। সেখানে তার একটি ফুটফুটে মেয়ে সন্তান হয়। বর্তমানে সব ধরনের অভিনয় ছেড়ে মেয়েকে নিয়ে আছেন বলে জানান এই জনপ্রিয় অভিনেত্রী। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ।